দুঃখকে ডিলিট করো, ভালোবাসাকে সেভ করো, বাজে বন্ধুকে কাট করো, ভালো বন্ধুকে কপি করো, কষ্টকে জয় করো, সুখটাকে এনজয় করো। আজ 5-6টা বছর হয়ে গেল স্কুল লাইফ শেষ, কিন্তু স্কুল লাইফের সেই বন্ধুগুলো, সেই আবেগ, ভালোবাসা সবই আজও আছে অমর হয়ে। সেই স্কুল লাইফের বন্ধুত্ব আজ আরও গভীর থেকে গভীরতর হয়ে উঠেছে। সেই স্কুল লাইফের ছোট্টবেলার বন্ধুদের সাথে কাটিয়ে ওঠা একটা গোটা দিন। সায়েন্স গ্রুপের picnic party র ব্লগ ভিডিও আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন ও পাশে থাকুন। কোথায় হলো, কি করলাম, সারাদিন সব কিছুই থাকছে এই ব্লগটা। দিনটা ছিল রবিবার, ছুটির দিনে শীতের হাওয়া গায়ে মেখে সকালটা শুরু করেছিলাম হোমমেড কেক, কফি ও বিস্কুট দিয়ে। কেক, কফি, বিস্কুট খেতে খেতে আমরা সবাই মিলে লেগে পড়েছিলাম কাজে খাবার তৈরির জন্যে। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা প্রচুর পরিমাণে আমাকে সাহায্য করেছে। তারা না সাহায্য করলে আজ এই picnic টা কোনো মতেই হতো না। সবার সাহায্য হয়ে উঠেছে আমাদের এই picnic. সকালের জলখাবারের আয়োজনে ছিল মুড়ি, কাশ্মীরি আলুর দম, শসা, সিঙ্গারা, ঝুরি ভাজা, কড়াইশুটির কচুরি ও রসগোল্লা। এই সামান্য আয়োজনের মধ্যে দিয়ে আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে নিলাম। সব বন্ধুরাই নানা রকমভাবে সাহায্য করেছেন, কিন্তু যাদের কথা না বললেই নয়, তাদের পাশেও এই অয়ন, শুভাশিস, রামিজ এরা আজ না থাকলে picnic টা কোনো মতেই হয়ে উঠতো না। এদের পরামর্শ, এদের সাহায্য সহযোগিতা প্রচুর পরিমাণে ছিল এই picnic টা করার জন্যে। তাই সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেখছি তো ক্যামেরার দিকে।
হ্যাঁ, বিয়ে বাড়িতে এসেছি আমি।
বিয়ে বাড়িতে এসছি আমি।
দেবো।
ওর বিয়েতে এরকমই ফোন করবো।
হ্যাঁ, ওর বিয়েতে ক্যামেরা বলতে হবে। হ্যাঁ, যখন খাবো মুখের কাছে।
তোরা কেন তখন থেকে আমার বিয়ে বিয়ে করে যাচ্ছিস বলতো?
বর আমাদের কাছে দেখতে পাবো না তো এই জন্য।
সবাইকে এরকম কথা বলবো সারাদিন খা।
আমাকে তো বর ইনভাইট করবে।
তুই গিফট নিয়ে এলে চালের বস্তা নিয়ে আসবি।
কাঁচের বাটি।
না না, আলাদা পাওয়া যায়।
হ্যাঁ, অত কিছু রান্না করতে পারিস।
আর এত কম টাইমে।
সে ক্লাউড কিচেন খোলে না বাড়ি থেকে করে ওটা করতে পারিস।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভিডিও বানাচ্ছে গো।
আরে না, আমি রেসিপিতে যা পারি শিখিনি, সব শিখেছি। এগুলো ছাড়ছে পনির পসিন্দা।
ওই আমাদের হাতে তো পেঁয়াজ রসুন হয়ে গেছে।
আর আমার হাতে বিয়ে হয়নি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি কিভাবে ঘরোয়া উপকরণে কম সময়ে বানিয়ে নেবেন বাড়িতেই ডিমের ডেভিল। ডিমের ডেভিল বানাবার জন্য আগে ডিমকে সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে ভেজে রাখতে হবে। তারপর ডিমগুলোকে আধখানা করে কেটে নিন, আপনারা গোটা ডিমেও করতে পারেন। এবার একটা পুর বানাতে হবে। সেই পুর বানাবার জন্যে কড়াতে সর্ষের তেল দিয়ে তেল গরম হলে ওতে জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর ওর মধ্যে সেদ্ধ আলু, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা শক্ত পুর বানিয়ে নিন। এবার এই যে আগে থেকে সেদ্ধ করে ভেজে কেটে রেখেছেন ডিম, সেই ডিমে মধ্যে কোট করে নিন আলুর পুরটা। আলুর পুরটা এইভাবে কোট করে নিয়ে একটা ব্যাটার বানাতে হবে। সেই ব্যাটারের মধ্যে থাকবে নুন, গোলমরিচ, কর্নফ্লাওয়ার আর ডিম। ডিম, কর্নফ্লাওয়ার, নুন, গোলমরিচের ব্যাটারে ডুবিয়ে, এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে লাগিয়ে নিয়ে আবারও ডিম আর কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিয়ে আবারও ব্রেড ক্রামস লাগিয়ে গরম তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার ডিমের ডেভিল। তা বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই রেসিপিটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনারা সবাই এতক্ষণে বুঝেই গেছেন এই picnic এর মেন রাঁধুনি ছিলাম আমি। বন্ধুরা সবাই আমাকে সাহায্য করে দিয়ে তারা তাদের মতন করে বেরিয়ে পড়লো মাঠে খেলতে। তাদের খেলার মধ্যে ছিল ক্রিকেট আর ব্যাডমিন্টন। তারা তাদের মতন করে সময়টাকে কাটাক, আমি রান্না করতে থাকি। তারই মাঝখানে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি কিছু স্টিল পিকচার ও সেলফি। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন ও পাশে থাকুন। এতক্ষণ আপনারা দেখলেন আমি রান্না করছি, কিন্তু নিশ্চয়ই আপনাদের মনে হচ্ছে যে এই লাঞ্চের মেনুতে কি কি রান্না করলাম। হ্যাঁ বন্ধুরা, আর দেরি করাবো না, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি আজকের এই picnic এর লাঞ্চের মেনুতে কি কি ছিল। মেনুতে ছিল ডিমের ডেভিল, পনির পসিন্দা, গ্রিন পুদিনার চাটনি ও স্যালাড, আর ছিল পি রাইস, দই কাতলা, mixed herb rice, chicken ডাক বাংলো, ছিল পনির বাটার মশলা, ছিল আনারসের চাটনি, পাঁপড়, রসমাধুরী, চাপ সন্দেশ, কোল্ড ড্রিঙ্কস ও হজমোলা। এটাই ছিল আমাদের picnic এর লাঞ্চের মেনু।
হ্যাঁ সারে কেন বিশাল, এইগুলো আরো ভালো আছে।
করেছিস কি ALAPAN?
ওই যে ডিমের টেবিলটা দেখি না,
এটা কি আছে তোল?
এটা তুলবো?
তোর দেখি একটু। আসল জিনিস
ডাক বাংলো।
ALAPAN আজ খাওয়াচ্ছিস ও।
সব আলাদা আলাদা করে একটা করে ছবি তুল। লাঞ্চের পর একসাথে কিছুটা সময় কাটানো এবং কিছু খেলাধুলা।
বলো জুবা কেসরি।
ছবি তুলেই যা, তুলেই যা।
না না, তুলে মারতে হবে, নাইট করে ফেলতে হবে।
ফোন ফোন ফুল করে
না রে, বলতে গেলে কি বলতো, ওই মেয়েটা না থাকলে আবার আমি পরীক্ষা পাস করি না।
না, কিন্তু খুব ভালো মেয়ে। হয় কালার ম্যাচ করাতে হবে, নয় টু ম্যাচ করাতে হবে, নাম্বার ম্যাচ করাতে, তাই তো? আমি এটাই শুনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোই।
যার লোয়েস্ট নাম্বার সে জিতে যাবে তো?
হ্যাঁ, lowest number.
হ্যাঁ, না না না, ওরকম কোনো ব্যাপার
What the hell is this?
আমার কাছে তো কার্ডগুলো যাবে তো নাকি? না না, যাবে না।
তুই তুই বলে যা।
ঠিক আছে, হয় কালার মিলবে, নালে নাম্বার মিলবে।
একটা রাউন্ড খেললে কালার নাই নাম্বার ম্যাচ করতে হবে।
তো মিলে গেলে তারপরে কি হয় আমি সেটা ভুলে গেছি।
মেরে গেলে বিয়ে
মধ্যিখানে মধ্যিখানে ঠিক আছে।
এরা মিলতে মিলতে থাকতে হবে সবাইকে পরপর।
এবারে নেক্সট জন খেলবে।
সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা, কোথা দিয়ে দিনটা গেল কেটে। সন্ধ্যার ইভিনিং স্ন্যাক্সে ছিল chicken pakora, chicken soup, biscuit ও কফি। ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখে ও শুনে মতামত জানাবার অপেক্ষায় রইলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।